হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি G M Jewel Abedin, admin executive, Ayesha Travels and Tourism. আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সার্বিয়ার লেবার অ্যাপ্রুভমেন্ট বা PPZ. আজকে আপনাদের সাথে তুলে ধরবো আসলে PPZ কি বা PPZ আইডি কি, এই পুরো বিষয়গুলি। এই পুরো বিষয়গুলি যদি বা এই বিষয়গুলি যদি আপনার জানা থাকে তাহলে সেক্ষেত্রে সার্বিয়াতে যেয়ে আপনার কোনো প্রতারণার শিকার হতে হবে না এবং Bangladesh এ বসেও আপনি কোনো প্রতারণার শিকার হতে হবে না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি সাবস্ক্রাইব করে সবার কাছে পৌঁছে দিবেন। PPZ হচ্ছে মূলত সার্বিয়ার লেবার মিনিস্ট্রি অ্যাপ্রুভাল। আগে যেটা হতো, সার্বিয়ার প্রতিষ্ঠানগুলো নিজেরাই ওয়ার্ক অ্যাপ্রুভাল বের করতো, নিজেরাই সব কাজগুলো করতো এবং সেগুলো আমাদের দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে পাঠিয়ে দিত এবং এই প্রক্রিয়াতে বিভিন্ন প্রতিষ্ঠান প্রতারণা করত। কারণ কোন অ্যাপ্রুভালটা সত্যি, কোন অ্যাপ্রুভালটা মিথ্যা বা নকল, এটা কিন্তু বোঝার কোনো উপায় থাকতো না। এবং এই অ্যাপ্রুভালগুলো যখন ইন্ডিয়ার সার্বিয়ার অ্যাম্বাসিতে, দিল্লির অ্যাম্বাসিতে জমা পড়তো, তখন তারা স্বাভাবিকভাবেই তাদের সেই নকল ওয়ার্ক অ্যাপ্রুভালগুলো আইডেন্টিফাই করে ফেললো বা আইডেন্টিফাই করতে শুরু করলো। এবং যখন দেখলো যে হিউজ পরিমাণ অ্যাপ্রুভাল এরকম নকল বের করছে বা Bangladesh থেকে সাবমিট হচ্ছে, তখন তাদের ইমিগ্রেশন, সার্বিয়ান ইমিগ্রেশন এই সিস্টেমটাকে চেঞ্জ করলো। লেবার মিনিস্ট্রি বললো যে না, এভাবে আর কোনো অ্যাপ্রুভাল দেওয়া যাবে না, আমরা এখন থেকে প্রতিটা প্রতিষ্ঠানে যাব, ইনভেস্টিগেশন করব এবং আমরা যাচাই করে দেখব সত্যি সেই সব আপনাদের প্রতিষ্ঠানে বা যে সকল প্রতিষ্ঠানে কর্মী দরকার আছে সেই সকল প্রতিষ্ঠানে সত্যিকার অর্থেই কোনো কর্মী দরকার আছে কিনা। যদি কর্মী দরকার থাকে তাহলেই একমাত্র ওয়ার্ক পারমিট পাবে। এবং এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া হচ্ছে PPZ. অর্থাৎ যখন কোনো সার্বিয়ান প্রতিষ্ঠানের কোনো কর্মী দরকার হয় তখন তারা সার্বিয়ান ইমিগ্রেশন বা লেবার মিনিস্ট্রিতে অ্যাপ্লাই করে এবং এই যে অ্যাপ্লাই করে তখন তাদের একটা ফর্ম ফিল আপ করতে হয়। সেই ফর্মে তাদের কতজন কর্মী লাগবে, কোন কোন পেশা বা কোন কোন জবের উপরে তাদের কর্মী লাগবে, এরকম সকল বিষয় নিয়ে তারা সেই ফর্মটা ফিল আপ করে করে লেবার মিনিস্ট্রিতে জমা দেয়। লেবার মিনিস্ট্রি তখন সেই ফর্মের বিপরীতে ওই প্রতিষ্ঠানে তাদের লোক পাঠায় এবং তারা যাচাই করে সত্যিকার অর্থেই তাদের ওই সকল প্রতিষ্ঠানে লেবার দরকার আছে কিনা বা কর্মী দরকার আছে কিনা, এবং যে সকল পেশার বিপরীতে তারা সমস্ত ফর্মগুলো ফিল আপ করেছিল সেই বিষয়গুলো তারা খুঁটিয়ে দেখে। এবং যখন তারা দেখতে পায় যে না, আসলেই তাদের লেবার দরকার আছে বা কর্মী দরকার আছে, তখন তাদেরকে একটা আইডি নাম্বার দেয়, যে আইডিটাকে মূলত বলে PPZ আইডি। এবং এই PPZ আইডিটাই হচ্ছে হলো মূলত আপনার সবচেয়ে দরকারি এবং সঠিক একটি ডকুমেন্টস, যে ডকুমেন্টসটা আপনার হাতে থাকলে আপনি সহজেই সার্বিয়া যেতে পারবেন কোনো প্রকার প্রতারণার শিকার ছাড়া। এবং এছাড়াও PPZ আইডিটা যখন আপনি হাতে পাবেন তখন কিন্তু আপনি সার্বিয়ান ইমিগ্রেশনে এটা যাচাই করতে পারবেন যে আসলেই এই আইডিটা সঠিক কিনা বা সত্য কিনা। তাছাড়া আপনি আরও যাচাই করতে পারবেন সার্বিয়ার যে কোম্পানি থেকে এই PPZ আইডিটা আনা হয়েছে সেই কোম্পানিটা সার্বিয়াতে সত্যি আছে কিনা, বা যে পজিশনের বিপরীতে আপনাকে এই আইডিটা আনা হয়েছে আসলে ওই পজিশনটা ওইখানে ক্রিয়েট হয়েছে কিনা, এই জিনিসগুলো আপনি Bangladesh এ বসে সহজেই যাচাই করতে পারবেন। শুধু তাই না, আগে যেটা হতো এই PPZ আইডিটা না থাকার কারণে এই কর্মীদেরকে বা যারা সার্বিয়ায় কাজ করতে যেতে ইচ্ছুক তারা কিন্তু এই ওয়ার্ক পারমিট নিয়ে দিল্লিতে যেত ভিসা পাওয়ার জন্য, অর্থাৎ পাসপোর্টে স্টিকার লাগানোর জন্য দিল্লিতে যেতে হতো। এখন কিন্তু আর সেই কাজটি করতে হয় না। এখন আপনাকে এই PPZ আইডি নিয়ে যে ট্রাভেলস এজেন্সির মাধ্যমে আপনি যেতে চাচ্ছেন তারাই মূলত সকল কাজ করে দেয় এবং দেশে বসেই অর্থাৎ Bangladesh এ বসেই আপনি কিন্তু ভিসা পেয়ে যাচ্ছেন। ফলে এই PPZ আইডিটা থাকার কারণে আপনি কিন্তু সকল ধরনের ঝামেলা থেকে আপনি কিন্তু এড়িয়ে গেলেন, সকল প্রকার সকল প্রকার ঝামেলা থেকে কিন্তু আপনি মুক্ত হয়ে গেলেন। তো এই ছিল মূলত PPZ আইডি নিয়ে বিস্তারিত এই ভিডিওতে। তো আমি সর্বশেষ যে বিষয়টি বলবো, আপনি যদি সার্বিয়াতে যান বা যে দেশেই যান, বুঝে শুনে একটি ভালো Travel_Agency র মাধ্যমে যাবেন। যে সকল Travel_Agency সরাসরি সার্বিয়ার বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কাজ করছে এমন কোনো প্রতিষ্ঠানের সাথে প্রতিষ্ঠানের সাথে কাজ করবেন, যাতে আপনি কোনো প্রতারণার শিকার না হন। আর যারা আমাদের মাধ্যমে যেতে চান বা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং এখানে আমাদের ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানা সরাসরি আপনারা আমাদের অফিসে আসতে পারবেন। আজকে এই পর্যন্তই আমাদের এই ভিডিওটা। যদি ভালো লাগে সবাই একটি লাইক দিবেন। সবাই ভালো থাকেন, দোয়া করি। ধন্যবাদ।